আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা সাত কেজি একটা ওয়াশিং মেশিন। এটা সম্পূর্ণই অটো, সিঙ্গার ব্র্যান্ডের। তো আমরা আজকে আপনাদের সাথে এটার যে পার্টসগুলো আছে, যে যন্ত্রাংশগুলোর মাধ্যমে এটা কাজ করে, এগুলোর সাথে আমরা পরিচয় করিয়ে দিব। তো বেশ কয়েকটা পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এটা হচ্ছে ডোর সুইচ। হ্যাঁ, দরজাটা যখন আমরা খুলি তখন এটার মাধ্যমে সে সিগন্যালটা পায়। তারপরে এটা হচ্ছে ওয়াটার সেন্সর, পানি কতটুকু আছে এটা বুঝতে পারে। তো ওয়াটার সেন্সরের মাধ্যমে এটা সিগন্যালটা যায়, মাদারবোর্ডে সিগন্যাল যায়, ওখান থেকে সে পানি আরও নিতে হবে কি না বা ছেড়ে দিতে হবে কিনা এগুলা ডিসিশান নেয়। তারপরে আছে এখানে এই যে এটা দিয়ে পানি নেয়, এটা পাইপ লাইনের সাথে সংযোগ করে দিলে এটা পানিটা নেয়। এখানে সাথে একটা ইনলেট বাল্ব দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা। তো এটা সুইচিং হয়, সুইচিং হলে পরে এখান থেকে পানি কালেকশন করে ওয়াশিং মেশিনের ভিতরে দিয়ে দেয়। তো পানি যখন আবার ভরপুর হয়ে যায় তখন আবার সুইচিং করে বন্ধ করে দেয়। আর এটা হচ্ছে সিকিউরিটি, এক্সট্রা সিকিউরিটি সুইচ। এটার সাথে একটা লম্বা দণ্ড দেওয়া আছে। যখন যে টাপটা বেশি কাঁপাকাঁপি করে, কাপড় সহ যখন আমরা এটা চালাই তখন যদি এটা বেশি কাঁপাকাঁপি করে তখন ওই কাঁপাকাঁপিকে নিয়ন্ত্রণ করে এই সুইচ। আর এটা হচ্ছে এটা মাদারবোর্ড। সম্পূর্ণ কেবলগুলা, সব ধরনের কেবলগুলো এখানে আসছে, আসে এখানে সংযোগ হয়েছে। এই যে লাল, এটা হচ্ছে পাওয়ার। এছাড়াও মোটরের কানেকশন আছে। আর অন্যান্য যে আপনারা পার্টসগুলো দেখছেন এগুলো সবগুলো এখানে এসে সংযোগ হয়। এই সুইচগুলো আছে, এই যে সুইচ, এগুলো দ্বারা অপারেটিং করা হয়।
আর ভিতরের অংশ হচ্ছে, ভিতরের দিক থেকে এই যে সাদা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটলেট মোটর। যখন পানি ছেড়ে দিতে হয় তখন এই মিট এই মোটরটা পানি ছেড়ে দেয়, মোটরটা চালু হয়ে যায় অটোমেটিকলি, মোটর প্রয়োজনে চালু হয়। তারপর এই যে কেবলের মাধ্যমে এটা টান পড়ে, যে এই, এই যে দেখতে পাচ্ছেন এটা টান পড়ে। এটা বেশ শক্তই মনে হচ্ছে, যাক এদিকে টান পড়ে এটা। তো টান পড়লে পরে এই যে এদিক থেকে পানিগুলো বেরিয়ে যায়। আর এখানে এটার কমপ্লিট ডায়াগ্রাম দেওয়া আছে কীভাবে সংযোগগুলো আছে। এই যে এখানে আছে চারপাশে চারটা রড দেওয়া আছে যে টাপটাকে ধরে রাখার জন্য। এইটা হচ্ছে মোটরের ক্যাপাসিটর, মোটর ক্যাপাসিটর। আর হচ্ছে একদম নিচে মোটরটা আছে, মোটরটা দেখা যাচ্ছে না, অন্ধকার। যাই হোক, এটা ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, একটা লাইট হলে ভালো হতো, দেখা যাচ্ছে না। যাই হোক, ভিতরে একটা মোটর আছে, যে মোটরের মাধ্যমে টাপটা ঘুরে। আর টাবের ভিতরে এটা খুলে মাঝে মাঝে পরিষ্কার করে দেওয়া যায়, ভিতরে কোনো ময়লা আটকিতে পারে। আর ডিটারজেন্ট পাউডার দেওয়ার জন্য বা লিকুইড দেওয়ার জন্য এটা ড্রয়ার। তো এই হচ্ছে মোটামুটি সবগুলো যন্ত্রাংশ, এর বাইরে তেমন কোনো কিছুই নেই।